তাহলে আমরা কেন পিছিয়ে? আমাদের পিছিয়ে থাকার একমাত্র কারণ হচ্ছে একেবারেই সহজ জবাব, যে আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহর আদর্শকে ছেড়ে দিয়েছি, আমরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ছেড়ে দিয়েছি, আমরা আল্লাহর হাবিবকে ছেড়ে দিয়েছি, আমরা সরকারে কায়নাতের আদর্শকে ছেড়ে দিয়েছি। আপনারা দেখেন, আমরা যখন ছোট্টবেলায় পড়াশোনা করেছি, আমরা দেখতাম আমাদের প্রাতিষ্ঠানিক কারিকুলামকে, সিলেবাসকে এত সুন্দর করে সাজানো হয়েছিল, প্রত্যেকটি ক্লাসে প্রত্যেকটি শিক্ষার্থী সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জেনেছে তার লেভেল হিসাবে। ক্লাস 5-এর যারা, তারা তাদের লেভেল হিসাবে জেনেছে, যারা ক্লাস 6-এর তাদের জন্য আরেকটু বৃদ্ধি করে তাদের লেভেল অনুযায়ী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে দেওয়া হয়েছে। প্রত্যেকটি ক্লাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ছিল। প্রত্যেকটি ক্লাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে যারা সাহাবায়ে কেরাম হয়েছেন, তাবি হয়েছেন, তবে তাবিন হয়েছেন, এই পৃথিবীর নেতৃত্ব যারা দিয়েছেন, বড় বড় মনীষী হয়েছেন, ইসলামিক স্কলার হয়েছেন, যারা পৃথিবীকে নেতৃত্ব দিয়ে পৃথিবীর মানুষগুলোকে শান্তির দিকে আহ্বান করেছেন, একটি ছাতার নিচে সবাইকে ঐক্যবদ্ধ করেছেন। মুসলমানদের মধ্যে এত দল ছিল না, এত বিভক্ত ছিল না, যারা এক করে গিয়েছেন। আজকে কিন্তু আস্তে আস্তে আমাদের সিলেবাস কারিকুলাম থেকে সব কিছু বিদায় নিচ্ছে। একবারে বিদায় নিচ্ছে সেটা বলবো না, আছে, কিন্তু বর্তমান একবিংশ শতাব্দীতে আমাদের চারিত্রিক অবক্ষয় বলেন, সামাজিক অবক্ষয় বলেন, রাজনৈতিক অবক্ষয় বলেন, ধর্মীয় অবক্ষয় বলেন, অর্থনৈতিক অবক্ষয় বলেন, সব সিস্টেমের মধ্যে মুসলমানদের যেখানে চরমভাবে ধস নেমেছে, এই সময় মুসলমানদের সিলেবাস কারিকুলামকে সম্পূর্ণ রহমাতুল্লিল আলামিনের চরিত্র মোবারক দিয়ে আউলিয়া কেরাম, সাহাবায়ে কেরাম যারা আমাদের জন্য গাইড, যারা আমাদেরকে জান্নাতের চিরস্থায়ী পথ দেখাবে, তাদের জীবনী দিয়ে ভরপুর করে দেওয়ার দরকার ছিল, ভরে দেওয়ার দরকার ছিল। কিন্তু সেই হিসাবে এখন আমরা 5%ও পাচ্ছি না, ঠিক কিনা বলেন? আমরা তো পড়াচ্ছি, আমরা নিজেরা পড়েছি, আমরা পড়াচ্ছি, আমরা এখন পর্যন্ত বিভিন্ন মাদ্রাসা, স্কুল, ইউনিভার্সিটি সিলেবাস কারিকুলামের সাথে সম্পৃক্ত আছি। আমরা কথা বলি, কিন্তু আমরা যারা কথা বলি আমাদের সংখ্যা কম। আমরা কথা বলি, আমাদেরকে নিয়ে মিটিং করা হয়, সব কিছু করা হয়, কিন্তু আমাদের প্রস্তাবকে চূড়ান্তভাবে অনেক ক্ষেত্রে পাশ করা হয় না। দুঃখের জায়গা মনে রাখবেন, আমরা যতই বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে আমরা এগিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত আপনি নীতি নৈতিকতার শিক্ষা, প্রকৃত নৈতিকতার শিক্ষা মানুষকে দিতে না পারবেন, মুসলমান সন্তানদেরকে দিতে না পারবেন, অমুসলিমদেরকে দিতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনি যত পরিমাণে শান্তির পিছনে দৌড়াবেন, কিন্তু আপনি শান্তি খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন? শান্তি খুঁজে পাবেন না। কারণ শান্তি কোথায় পাওয়া যাবে এটা প্রতিষ্ঠা করার জন্যই তো সরকার কায়নাত দুনিয়াতে আগমন করেছেন।
তো যেই জায়গাটা শান্তির জায়গা, শান্তি পাওয়ার জন্য যে ঔষধগুলো, যে চিকিৎসাগুলো তিনি পৃথিবীতে দিয়েছেন, আমরা তো ওই চিকিৎসাগুলোকে আমাদের পিছনে নিক্ষেপ করছি, ওই চিকিৎসা থেকে তো আমরা দূরে সরে আছি। তাহলে কিভাবে আমরা আশা করছি সমাজের মধ্যে শান্তি? আপনি ইসলাম নিয়ে চিন্তা করেন, আবার আপনি বলেন যে মুসলমান কেন এত দলে বিভক্ত? আমি অন্য দলের কথা বলবো না, আমাদের আত্মসমালোচনা করছি। মুসলমান কেন এত দলে বিভক্ত? এটার পিছনে কারণ কি? আগে কেন এত দলে বিভক্ত ছিল না? হ্যাঁ ছিল, মতের পার্থক্য ছিল, কিন্তু মতের পার্থক্যের কারণে আলাদা হয় নাই, দ্বন্দ্ব হয় নাই, শত্রুতামি হয় নাই, মারামারি কাটাকাটি হয় নাই, একজন আরেকজনকে মেরে ফেলে নাই। মতের পার্থক্য থাকতেই পারে, মতের পার্থক্যকে কেন্দ্র করে হত্যা পর্যন্ত যায় নাই, যেটা এখনও হচ্ছে। আমার মত আপনি পছন্দ করেন না, যার কারণে আমি আপনাকে হত্যা করছি। আমি ইসলামের বাহিরের বিষয়গুলো বাদেই দিলাম, ইসলামকে নিয়ে যে বিষয়গুলো হচ্ছে সেটাই তুলে ধরছি। এটার পিছনে কারণ কি? এটার পিছনে একটাই কারণ, আমাদের ইসলামে যে বিধিবিধানগুলো রয়েছে, মুসলমানদের মধ্যে যে মুসলমানদেরকে সরকারে কায়নাত যে গাইডলাইন দিয়ে গিয়েছেন, আমরা সেই গাইডলাইন ছেড়ে দিয়েছি। আসুন, আমাদের সব কিছুর সমাধানের জায়গা একটাই, রব্বে করিম কোরআনে করিমের মধ্যে এরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। শোনো পৃথিবীর মানুষ, অবশ্যই তোমাদের জন্য রয়েছে আমার হাবিবের মধ্যে, রাসূলুল্লাহর মধ্যে উন্নত আদর্শ, সর্বোত্তম আদর্শ, সর্বোচ্চ আদর্শ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বে করিম একটি আয়াতের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে প্রত্যেকটি সেক্টর, প্রত্যেকটি লেভেল, প্রত্যেকটি শ্রেণীর মানুষের জন্য তিনি যে আদর্শ এই আয়াতের মধ্যে আল্লাহ হাবিব আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। এখন আসেন, যিনি একজন রাষ্ট্রপতি, যিনি একজন সমাজপতি, যিনি একজন দলপতি, যিনি একজন রাষ্ট্রপতি হবেন, তিনি যদি চিন্তা করেন, আল্লাহ তো কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূলের মধ্যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে, তো তিনি কি খুঁজে পাবেন? হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনকে খুলে দেখেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনকে মাত্র 10 বছরে তিনি যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে আপনারা একজনকে বের করে দিতে পারবেন? তখন জেলখানা ছিল, জেলখানার দরকার তো ছিল না। জেলখানা কখন আসবে? জেলখানার প্রশ্ন কখন আসবে? যখন সমাজের মধ্যে ক্রাইম বেড়ে যাবে, সমাজের মধ্যে যখন অপরাধী বেড়ে যাবে, অপরাধীকে যখন থামাতে পারবেন না, তখন তো জেলখানা দরকার। কিন্তু আল্লাহর হাবিবের যুগে কেন জেলখানা ছিল না? কারণ দরকার তো ছিল না।
আল্লাহর হাবিব পাক সাল্লামের যুগে এত আইন কানুন, এত কিছু, আমরা যত আইন করছি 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 করছি, কিন্তু কই আমাদের তো সংশোধন হচ্ছে না। আমরা তো আমাদের কিশোর গ্যাংদেরকে নেশা জাতীয় বিভিন্ন কিছু থেকে, আমরা ইয়াবা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের নেশা থেকে আমরা কি আমাদের কিশোর গ্যাংদেরকে এখন পর্যন্ত রক্ষা করতে পেরেছি, দূরে রাখতে পেরেছি? কেন পারিনি? সব কিছু আছে। আপনি কিশোরদেরকে, ছোট্ট ছোট্ট সন্তানদেরকে আপনি তাদের হাতে ছোট্টবেলা থেকে কোরআন এবং হাদিস তুলে দেন, কোরআন সুন্নাহ তুলে দেন, তাদের হাতে আমার নবীর চরিত্র মোবারককে তুলে দেন, নবীর চরিত্র মোবারক তাদেরকে শিখান, দেখবেন কোনো কিচ্ছু দরকার হবে না, তারা এমনিতেই সুন্দর হয়ে যাবে। আমি প্রায় সময় এই মসজিদে বেশ কয়েকবার বলেছিলাম, দেখেন একজন ভিজিটর তিনি পরিদর্শন করতে এসেছিলেন যে কোনো একটি প্রতিষ্ঠান পরিদর্শন করতে যখন তিনি আসলেন, তিনি সবাইকে জিজ্ঞেস করছেন, বাবা তোমার কি স্বপ্ন, তোমার লাইফের এইম কি, তুমি কি হতে চাও? একজন বলেছিলেন, স্যার আমি ডাক্তার হব। আরেকজন বলেছিলেন, আমি ইঞ্জিনিয়ার হব। সমাজপতি, রাষ্ট্রপতি, যে যেভাবে ইচ্ছা বলেছিলেন। কিন্তু একজন শিক্ষার্থী বলেছিলেন, আমি কিছু হতে চাই না, আমি নবী মুস্তফার একজন সাহাবী হতে চাই। সুবহানাল্লাহ। এটা বেশি দিন আগের না, কিছুদিন আগে, সম্ভবত ইন্দোনেশিয়াতে, বেশি দিন আগে না, কিছুদিন আগে মাত্র, প্রায় 1500 বছর পরে এসে একটা শিক্ষার্থী বলছে, আমি কোনো কিছু হতে চাই না, আমার ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো কিছু হওয়া দরকার নাই। এগুলা কি হওয়া অপরাধ নাকি? না, সব কিছু হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, বিজ্ঞানী হতে হবে, সব কিছু হতে হবে। এগুলার একটাও বাদ দিলে এই পৃথিবী চলবে না। এই পৃথিবীকে সুন্দর মতো চালানোর জন্য সব কিছু দরকার আছে। এই জন্য আল্লাহ এগুলা সবগুলাকে ফরজে কেফায়া করে দিয়েছেন। প্রত্যেকটি জ্ঞান দরকার আছে। কোনো জ্ঞান যদি আপনি বাদ দিয়ে দেন, সমাজ সেখানে শেষ হয়ে যাবে, ওই জায়গাটায় সমাজ নষ্ট হয়ে যাবে। সব কিছু দরকার আছে। কিন্তু ওই শিক্ষার্থী কিছু বলেন নাই, বলেছেন আমি সাহাবী হতে চাই। এটার পিছনে কারণ কি? যখন জিজ্ঞেস করা হলো, তিনি আশ্চর্য হলেন, জিজ্ঞেস করলেন, সবাই বিভিন্নটা হতে চায়, তুমি সাহাবী হতে চাও কেন, এটার পিছনে কারণ কি? তখন তিনি বললেন যে স্যার, আমি প্রতিদিন যখন ঘুমিয়ে যাই, ঘুমানোর পূর্বে আমার মা আমাকে নিয়ে অনেকক্ষণ কথা বলেন। প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে আমার মা আমাকে নবী মুস্তফার যে সাহাবা একরাম ছিলেন, নবী মুস্তফার সাহাবা একরামদের এক একটি আদর্শ তিনি আমার সাথে শেয়ার করেন। আমার মা প্রতিদিন আমাদের কাছে, আমার কাছে আল্লাহর হাবিবের সাহাবা একরাম, তারা তো এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ উম্মত, আল্লাহর হাবিবের সাহাবা একরামদের জীবনী আলোচনা করেন। আমার মায়ের কাছ থেকে প্রতিদিন আল্লাহর হাবিবের সাহাবা একরামের জীবনী শুনতে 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 আমার কাছে মনে হলো, পৃথিবীতে যদি কিছু হতে হয় তাহলে আল্লাহর হাবিবের একজন সাহাবী হতে হবে। কারণ এখানে শান্তি খুঁজে পাওয়া যাবে, এখানে সফলতা খুঁজে পাওয়া যাবে, এখানে সত্যবাদিতা খুঁজে পাওয়া যাবে, এখানে আমানতদারিতা খুঁজে পাওয়া যাবে, এখানে দুনিয়া আখিরাতের সব কল্যাণ এখানে খুঁজে পাওয়া যাবে। যার কারণে স্যার, আমার মায়ের মুখ থেকে শুনতে শুনতে আমার মনে হচ্ছে এখনও যদি কেউ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হতে চায় তাহলে বেশি দূর যাওয়া দরকার নাই। আল্লাহর হাবিবের সাহাবা একরামদের অনুসারী হলে, আল্লাহর হাবিবের সাহাবা একরামদেরকে অনুসরণ করলেই সে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হতে পারবে। সুবহানাল্লাহ। আমরা এখানে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে? আমাদের জন্য এটাই শিক্ষা রয়েছে, আল্লাহর হাবিবের জীবন আদর্শের চর্চা আরও বাড়িয়ে দিতে হবে, সাহাবা একরামদের জীবন আদর্শের চর্চা আরও বাড়িয়ে দিতে হবে। আমরা বলি এই দেশ বাবা শাহজালালের দেশ, এই কথা এখন আমাদের বচনের মধ্যে আছে, আমাদের বুলির মধ্যে আছে। এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ শাহ আমানতের দেশ, এই চট্টগ্রামের ভূমি বারো আউলিয়ার দেশ, এগুলি শুধু আমাদের বুলির মধ্যে আছে। আমরা তো দাবি করছি বাবা শাহজালালের উত্তরসূরি, আমরা তো দাবি করছি আমরা খাজা গরিবে নওয়াজের উত্তরসূরি, আমরা দাবি করছি বারো আউলিয়ার উত্তরসূরি। উত্তরসূরি দাবি করলে কি হবে? উত্তরসূরি কখন দাবি করতে পারবেন? আপনি যার উত্তরসূরি দাবি করবেন তার গাইডলাইন যখন আপনি পরিপূর্ণভাবে মানবেন, তার জীবন আদর্শ যখন আপনার চরিত্রের মধ্যে, আপনার জীবনের মধ্যে পরিপূর্ণভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনি প্রয়োগ করতে পারবেন, তখনই তো আপনি দাবি করতে পারবেন আমি আমার বাবার যোগ্য উত্তরসূরি, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি যদি বাস্তবায়ন না করেন, শুধু বুলির মধ্যে যদি আপনি রাখেন, তাহলে কি আপনার দাবি সত্য হবে? আসুন আমরা সব সমাধান একটার মধ্যেই খুঁজে পাই এবং সে অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। সেটা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, প্রত্যেকটি ক্ষেত্রে তোমাদের জন্য আল্লাহর হাবিব পাক সাল্লামের জীবনের মধ্যে সর্বোত্তম আদর্শ রয়েছে। আসুন প্রত্যেকটি ক্ষেত্রে, রাষ্ট্র চালানোর ক্ষেত্রে, আমাদের সমাজ চালানোর ক্ষেত্রে, আমাদের পরিবার চালানোর ক্ষেত্রে, আমাদের প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে, প্রত্যেকটি ক্ষেত্রে আসুন প্রিয় নবী সাল্লামকে আমরা মডেল হিসাবে গ্রহণ করি। যখন সমস্যায় পড়ব আমরা সেখানে দৌড়িয়ে যাই। দেখবেন একবিংশ শতাব্দীতে মুসলমান আর পিছিয়ে থাকবে না। বিজ্ঞানের অগ্রযাত্রার সাথে সাথে মুসলমান সবার আগে এগিয়ে যাবে, আবার মুসলমান তাদের গৌরব উজ্জ্বল ইতিহাসকে আবার ফিরে পাবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকে সেই ইমানি পাওয়ার দান করেন। তিনি ওয়াদা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। পৃথিবীর মানুষ শুনো, ওয়ালা তাহিনু, তোমরা কখনো অপমানিত হবে না, ওয়ালা তাহজানু, তোমরা কখনো চিন্তিত হবে না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের চিন্তার কারণ নাই, পেরেশানির কারণ নাই, তোমাদের বিপদ হতাশাগ্রস্তের কারণ নাই, তোমরা কারো হাতে মার খাবে না। ওয়া আনতুমুল আলাউনা, কারণ তোমরা তো উপরে, আমি আল্লাহ তোমাদের মর্যাদাকে উপরে করে দিয়েছি। হ্যাঁ, একটা কন্ডিশন রয়েছে, একটা শর্ত রয়েছে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানকে তোমাদের সিরাতে সুরতে ভিতরে বাহিরে চলনে বলনে সব ক্ষেত্রে তোমরা যদি ঈমানকে ধারণ করতে পারো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করতে পারো, তাহলে এখনও তোমরা সব জাতির মধ্যে সেরা থাকবে, তোমাদের শির উঁচু করে দাঁড়াতে পারবে। আল্লাহ যেন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সব ক্ষেত্রে ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।